রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 7-এর 20 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। যারা ভগবানের মহত্ব বুঝে তারা শরণাগত হয়। এইরূপ ভক্তদের বর্ণনা ষোড়শ থেকে 19তম শ্লোকে করার পর এখন পরবর্তী শ্লোকে ভগবান দেবতাদের শরণ গ্রহণকারী মানুষদের বর্ণনা করেছেন। তাই শ্রী ভগবান বলছেন, কামস্তৈস্তৈরিতজ্ঞানাঃ প্রপদ্যন্তে অন্য দেবতাঃ তম তম নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়তাঃ স্বয়া। অর্থাৎ ওইসব কামনা দ্বারা যাদের বিবেক অপহৃত হয়েছে তারা নিজ নিজ প্রকৃতির স্বভাবের বশীভূত হয়ে অন্য দেবতাদের শরণাগত হয়ে তাদের আরাধনার নিয়মগুলি পালন করে থাকে। ওই সকল অর্থাৎ ইহলোকে ও পরলোকে ভোগ কামনা দ্বারা যাদের জ্ঞান আবৃত হয়েছে, আচ্ছাদিত আছে। তাৎপর্য হল পরমাত্মা প্রাপ্তির জন্য যে বিবেকযুক্ত মনুষ্য দেহ লাভ হয়েছে তার দ্বারা পরমাত্মাকে প্রাপ্ত না করে তারা নিজ নিজ কামনা পূর্তির করাতেই ব্যস্ত থাকে। সংযোগজনিত সুখের ইচ্ছাকে কামনা বলা হয়। কামনা দুই প্রকারের হয়। ইহলোকে সুখভোগের জন্য ধন সম্পদ সংগ্রহের কামনা এবং স্বর্গাদি পরলোক ভোগের জন্য পুণ্য সংগ্রহের কামনা। ধন সংগ্রহের কামনা আবার দুই প্রকারের হয়। এক, ইহলোকে ইচ্ছামতো সুখভোগের জন্য, যখন খুশি যেখানে ইচ্ছা যত ইচ্ছা অর্থ ব্যয় করার জন্য, সুখ আরামে কাটার জন্য, অর্থাৎ সংযোগজনিত সুখাদির জন্য ধন সংগ্রহের কামনা হয়। আর দ্বিতীয়, আমি ধনী হব, অর্থের জোরে অনেক বড় হব ইত্যাদির জন্য, অর্থাৎ অহংকারজনিত সুখের জন্য ধন সংগ্রহের কামনা জন্মায়।
তেমনি পুণ্য সংগ্রহের কামনাও দুই প্রকারের হয়। এক, এই জগতে আমাকে পুণ্যাত্মা বলা হোক। দুই, পরলোকে যেন আমার সুখভোগ প্রাপ্তি হয়। এইসব কামনা দ্বারা সৎ অসৎ, নিত্য অনিত্য, সার অসার, বন্ধন মোক্ষ ইত্যাদি বিবেক আচ্ছাদিত হয়। বিবেক আচ্ছাদিত হলে এইসব ব্যক্তি বুঝতে পারে না যে তারা যেসব পদার্থ কামনা করছে সেগুলি কতদিন স্থায়ী হবে এবং তারাই বা কতদিন সেইগুলি ভোগ করতে সক্ষম হবে। কামনাগুলি দ্বারা বিবেক আচ্ছাদিত হলে এইসব ব্যক্তি নিজ প্রকৃতির দ্বারা চালিত হয়, অর্থাৎ নিজ স্বভাবের বশীভূত হয়ে পড়ে। এখানে প্রকৃতি শব্দটি ব্যক্তিগত স্বভাবের বাচক, সমষ্টিগত প্রকৃতির বাচক নয়। এই ব্যক্তিগত স্বভাব সকলের মধ্যেই প্রধান হয়, তাই ব্যক্তিগত স্বভাব কেউ পরিত্যাগ করতে পারে না। যা যস্য প্রকৃতির্হি স্বভাবজনিতা কেনাপি ন ত্যজ্যতে। কিন্তু এই স্বভাবে যে দোষ থাকে সেগুলি মানুষ অবশ্যই ত্যাগ করতে পারে। মানুষ যদি ওই দোষগুলি পরিত্যাগ করতে সক্ষম না হয় তাহলে মনুষ্য জন্মের সার্থকতা কি? মানুষ তার স্বভাবকে নির্দোষ শুদ্ধ করতে সম্পূর্ণভাবে স্বাধীন, কিন্তু তার মধ্যে যতক্ষণ কামনা পূর্তির উদ্দেশ্য থাকে ততক্ষণ সে তার স্বভাব শুধরাতে পারে না এবং ততদিন পর্যন্ত তার মধ্যে স্বভাবের প্রাবল্য এবং নিজের দুর্বলতা পরিলক্ষিত হয়। কিন্তু যার কামনা দূর করার উদ্দেশ্য থাকে সে তার স্বভাব শোধরাতে সক্ষম হয়, সে আর প্রকৃতির বশ্যতায় থাকে না। কামনাবশত মানুষ প্রকৃতির বশ হওয়ায় কামনা পূর্তির জন্য নানা উপায় এবং নিয়ম খুঁজতে থাকে। যজ্ঞ করলে কামনা পূর্ণ হবে, নাকি তপ করলে, দান করলে কামনা পূর্তি হবে, নাকি কোনো মন্ত্র জপ করলে হবে, ইত্যাদি নানা উপায় সে খুঁজতে থাকে। এইসব উপায় এবং বিধি অর্থাৎ নিয়মও পৃথক পৃথক হয়ে থাকে। যেমন এই কামনা পূর্তির জন্য এই বিধিতে যজ্ঞ করতে হবে এবং কোন বিধিতে কোন স্থানে যজ্ঞ করতে হবে ইত্যাদি। এইভাবে মানুষ তার কামনা পূরণের জন্য নানা উপায় এবং নিয়ম পালন করতে থাকে। কামনা পূর্তির জন্য নানা উপায় এবং ব্রতাদির পালন করা মানুষ বিবিধ দেবতাদের শরণ গ্রহণ করে থাকে।
ভগবানের শরণাগত হয় না। এখানে অন্য দেবতাহা বলার তাৎপর্য হলো এই যে তারা দেবতাদের ভগবত স্বরূপ মনে করে না, তাদের পৃথক অস্তিত্ব সম্পন্ন বলে মনে করে। তাই তাদের অন্তযুক্ত অর্থাৎ বিনাশশীল ফল প্রাপ্তি হয়। তারা যদি দেবতাদের পৃথক অস্তিত্ব না ভেবে ভগবত স্বরূপ বলে মনে করে তবে আর তাদের বিনাশশীল ফল প্রাপ্তি হয় না, বরং অবিনাশী ফলই প্রাপ্তি হয়। এখানে দেবতাদের শরণ নেওয়াতে দুটি কারণ প্রধান হয়েছে। প্রথমটি হলো কামনা আর দ্বিতীয়টি হলো স্বভাবের বশ্যতা। ভগবানের আর্তার্থী ও আর্ত ভক্তদের যা কামনা থাকে সেই সব কামনা এই শ্লোকে বর্ণিত মানুষদের মধ্যেও থাকে। কিন্তু উভয়ের মধ্যে পার্থক্য হলো এই যে আর্তার্থী এবং আর্ত ভক্তদের মধ্যে কামনার পার্থক্য থাকে না, ভগবানেরই প্রাধান্য থাকে। তাই তারা ঋতজ্ঞানাহা নন। অপরপক্ষে এই স্থানে বর্ণিত মানুষদের মধ্যে কামনার প্রাধান্য থাকে, সেই জন্যই এরা ঋতজ্ঞানাহা। আর্তার্থী এবং আর্ত ভক্ত শুধুমাত্র ভগবানেরই শরণাগত হন, কিন্তু এইসব ব্যক্তি ভগবানকে ছেড়ে অন্য দেবতাদের শরণ নেয়। কামনা দেবতা এবং মানুষ, নিয়ম এইগুলি সব বিভিন্ন প্রকারের হয়ে থাকে। কামনা যদি বিভিন্ন প্রকারেরও হয়, কিন্তু উপাস্য যদি একমাত্র পরমাত্মা হন, তাহলে সেই উপাস্য দেব উপাসককে উদ্ধার করে থাকেন। কিন্তু কামনাও বিভিন্ন প্রকারের, আবার উপাস্য দেবতাও বিভিন্ন হলে উপাসককে কে উদ্ধার করবেন? একমাত্র ভগবান ব্যতীত অন্য কোনো বস্তু নেই। সুখের কামনার জন্য এই জ্ঞান আবৃত হয়ে যায়। এই কামনা প্রকৃতিরও সৃষ্টি নয়, পরমাত্মাও সৃষ্টি করেননি, এটি মানুষেরই নিজেরই সৃষ্টি করা। তাই এটি দূর করার দায়িত্ব মানুষের ওপরই ন্যস্ত। ঋতজ্ঞানাহা বলার অর্থ হলো এই যে এই জ্ঞান নষ্ট হয়নি, কামনার জন্য এই জ্ঞান আবৃত হয়ে রয়েছে। এই কথাগুলি গীতায় নানান পদে রয়েছে। মায়াপহৃত জ্ঞানাহা অজ্ঞাননেনাবৃতম জ্ঞানম ইত্যাদি। মায়াপহৃত জ্ঞানাহা পদটিতে তমগুণের প্রাধান্য ও রজগুণের গৌণতা থাকে, কিন্তু এখানে উদ্ধৃত কামস্তৈস্তৈর ঋত জ্ঞানাহা পদটিতে রজগুণের প্রাধান্য এবং তমগুণের গৌণতা আছে। আর মায়াপহৃত জ্ঞানাহা পদটিতে পদের আকাঙ্ক্ষা মুখ্য থাকে। কামস্তৈস্তৈর ঋত জ্ঞানাহা পদটিতে ভোগের ইচ্ছাই মুখ্য হয়ে থাকে। উভয়ের মধ্যে পার্থক্য হলো এই যে মায়া দ্বারা অপহৃত জ্ঞান ব্যক্তি দেব পূজা করেন না, কিন্তু কামনা দ্বারা অপহৃত জ্ঞান মানুষ দেব পূজা করতে পারেন। কেননা অর্থে অরুচি হয় না, জিমি প্রতি লাভ লোভ অধিককাই, কিন্তু ভোগে অরুচি হয়ে থাকে। মায়ায়া পহৃত জ্ঞানা হওয়ায় আসুরি ভাব, মিথ্যাচার, কপটতা, বিশ্বাসঘাতকতা ইত্যাদির আশ্রয় নেওয়াই হয়। কিন্তু কামস্তৈস্তৈর ঋতজ্ঞানা হওয়ায় আসুরি ভাব, মিথ্যাচার, কপটতা, বিশ্বাসঘাতকতা ইত্যাদির আশ্রয় নেওয়া হয়। এখানে কামস্তৈস্তৈর ঋতজ্ঞানা হওয়ায় দেবতাদের আশ্রয় গ্রহণ করা হয়। তাই মায়াপহৃত জ্ঞানাতে বিশেষভাবে জড়ত্ব থাকে, কিন্তু কামস্তৈস্তৈরিত জ্ঞানাতে সেই তুলনায় বেশি চৈতন্য থাকে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।